হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দুপুরে চলে এসেছি নতুন একটা লাঞ্চবক্স আইডিয়া নিয়ে। আজকে দুপুরে লাঞ্চবক্স মেনুতে ছিল ভাত, সেদ্ধ মুসুরির ডাল আর আলু পোস্ত। আরও কিছু আছে, তবে একটা কথা না বললেই নয়, এই ভাত, ডাল আর আলু পোস্ত হলে আমার আর কিছুই চলে না, এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। তবে ডিম ভাজা হলেও মন্দ হয় না, তবে আজকে আর ডিম ভাজাটা রাখিনি। আজকে অ্যাড করেছি গোল গোল করে কাটা চিচিঙ্গা ভাজা আর সাথে আছে ডিমের কারি। বাঙালির লাস্ট পাতে মিষ্টি মুখ না করলে চলে, তাই সাথে ছিল আমসত্ত্ব খেজুর দিয়ে টমেটোর চাটনি। আপনাদের এই লাঞ্চবক্স মেনুটি কেমন লাগলো আমাকে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি এই লাঞ্চ বক্সের আইডিয়াগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটু লাইক করে দেবেন। আজকের মতো আসি, পরের দিন আসবো নতুন এক লাঞ্চবক্স আইডিয়া নিয়ে। আজকের মতো টাটা।